বড় জ্যাকেট জাপানের মধ্যে যারা নাকি আপনার মানে প্যারাশুট জ্যাকেটটা বেশি খুঁজছে, প্যারাশুট, গ্যাবার্ডিং এবং হচ্ছে আপনার যে জিন্স, এইসব জ্যাকেটগুলো যারা খুঁজে তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
বড় জ্যাকেট, জিন্স।
বাচ্চাদের বয়েজ জ্যাকেট বলা হয়, সব কালারফুল মাল। এই যে প্যারাশুট ভাইয়া দেখতে পাচ্ছেন, এই মালটা খুবই ভালো চলে ভাই।
শীতের শুরুতে ভাই এই মালটা কি রানিং না ভাই?
কম্বলের গাইড, যারা নাকি কম্বল নিয়ে ব্যবসা করতে চায়, যে ভালো মানের কম্বল আছে হচ্ছে শীতের জাপান, তাইওয়ান, কোরিয়া এবং চায়নার আপনার যাবতীয় মাল, জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, তারপরে আপনার লেদার আইটেম থেকে শুরু করে ট্রাউজার, প্যান্ট, তারপরে কানটুপি, মাফলার, মেয়েদের বেলভেট কাপড়, তারপরে কম্বলের কাপড়, এই ইচ এন্ড এভরিথিং আমার কাছে পাবে।
কম্বলের গাইড, হ্যাঁ,
এটা হচ্ছে বেবি শুটের গাইড, বেবি শুটের মধ্যে এ গ্রেড, যেটা হচ্ছে আপনার শোরুমে বিক্রি হয়, সে মালটা হচ্ছে এটা। এটা ভিতর থেকে দেখা যায়। বয়েজ এবং গার্লসের হুডি, যেটা নাকি বর্তমানে খুবই ফ্যাশনেবল এবং হট আইটেম।
হুডি,
এটা আপনারা শোরুমে তো করবেনই, এছাড়া দোকান ছাড়া আপনারা রাস্তার পাশে একটু জায়গা নিয়ে আপনারা করতে পারেন, আপনারা ভ্যানে নিয়ে করতে পারেন, রাস্তার পাশে চট বিষয়ে আপনারা করতে পারেন। এই ব্যবসাটা খুবই লাভজনক। আপনারা 10 থেকে 12 হাজার টাকা পুঁজি নিয়ে এসে আপনারা বেকারত্ব ঘুচাতে পারেন। যারা বেশি এই যে এই মালটা আপনারা গত বছর মতো এবারও আসছে, এই মালটা খুবই কোয়ালিটিফুল।
বেবি স্যুট, হ্যাঁ, খুবই
বাচ্চা জ্যাকেটে আপনার 250 পিসের মতো থাকে। যারা বেকারের মাধ্যমে অভিশপ্ত জীবন আপনারা নিয়ে চলতেছে, তো তাদের জন্য খুবই ভালো একটা আইডিয়া। এটা আপনারা মিনিমাম 10,000 টাকা থেকে 10,000 টাকা নিয়ে আপনার বেকারত্ব ঘুচাতে পারেন এবং পুরা শীতের মাসে 10,000 টাকাকে রোলিং করে 50,000 থেকে 1 লক্ষ টাকা বানাতে পারেন। গাড়িটা 180 থেকে 200 পিস থাকে।
200
কম্বল যেটা কমফোর্ট কম্বলে আপনার দেখা যায় যে 45 থেকে 50 পিস থাকে। জ্যাকেটের একটা গাইডে আপনার 150 পিসের মতো থাকে। জি, প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট, এই যে প্যারাশুটের জ্যাকেট থেকে শুরু করে সব ফুল এবং সব প্যারাশুটের।
সব আইটেম থাকে, হ্যাঁ। আচ্ছা, সব প্যারাশুটের,
এটা হচ্ছে এই যে কম দামে যারা বেবি স্যুট খুঁজেন, যে বাচ্চাদের গেঞ্জি, pant, trouser, জ্যাকেট, হুডি সব মিক্সড।
আচ্ছা, হুডি মিক্স,
এই মালটা হচ্ছে আপনার কোটি, হাতা কাটা কোটি আছে না জ্যাকেটের মধ্যে, কোটি খুবই ভালো মানের, এটা দেখতে পাচ্ছেন পলি করা এবং মেন্সের জ্যাকেট এবং কালার গুলো সব সলিড কালার দেখেন।
হাতা কাটা বডি, হ্যাঁ। আচ্ছা, পলি করা থাকবে, হ্যাঁ, মেন্সের এক কমফোর্ট।
থা কম্বল কমফোর্ট, যারা নাকি মফস্বলে ব্যবসা করে কিংবা শহরে ব্যবসা করে, এই যে কমফোর্টার ল্যাপের বিকল্প আপনাকে দেখাচ্ছি কত সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন কিনা ভিউয়ার্সরা জানি না, একবারে দেখেন কাজ করার নকশা, সব মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, বিকল্প কম্বলের বেল একদম দেখেন, কাজ কোরিয়া দেখেন, অরিজিনাল কোরিয়া থাকবে।
এক পিস দুই পিস করে প্রত্যেকটা আইটেম থেকে খোলা খোলা মাল দেখাচ্ছে। তো আপনারা তাদের থেকে একটু সাবধান থাকবেন এবং সতর্ক থাকবেন, কারণ দেখা যাচ্ছে কি গাইডে ওই মালটা আর নেই, নতুন মাল কিংবা অন্য অন্য জায়গা থেকে মাল কালেকশন করে দুই চারটা দেখাচ্ছে যে এই মালটা থাকবে, কিন্তু আদৌ গাইডে কি সেটা থাকবে কিনা। তাইওয়ান বেবি সেটা 500 পিসের মতো, মাফলার, টুপি, কান টুপি এগুলা যারা নিয়ে ব্যবসা করতে চান সেগুলো হচ্ছে আপনার 650 পিসের মতো থাকে। শুরুতে সবচেয়ে হট আইটেম হচ্ছে এটা, নতুন মাল, একবারে নতুন মাল আমাদের গোডাউনে সম্পূর্ণ ভর্তি, একবারে ফ্রেশ। এর চাইতে নতুন মাল আর এই বাংলাদেশে নাই। একবারে নতুন মাল, জ্যাকেট, সোয়েটার, কাঁথা, কম্বল, গেঞ্জি, মাফলার থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং। শীত লাগে নাই, যখন থেকে শীতের বাতাস গায়ে লাগা শুরু করবে তখন থেকে এই গাইডের মাল 2 থেকে 3 হাজার 4 হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। তো যাদের
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই শীত তো ভাই প্রায় চলে আসছে ভাই।
জি
আমার ভিউয়ার্সরা ভাই বিগত বছর আপনার কাছ থেকে মাল নিয়ে অনেক খুশি ভাই, গাইড গাইড, হ্যাঁ।
জি জি ইনশাল্লাহ ভাই।
এবারও ভাই আমার ভিউয়ার্সরা বারবার শুনতেছে আপনার কাছে নতুন কোনো গাইডের কালেকশন আসছে না ভাই?
জি ভাই, সম্পূর্ণ নতুন কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো এইখানে আমি প্রত্যেকটা গাইডের এক পিস এক পিস করে রেখেছি, আর গোডাউনে সব মাল আছে, তো আপনাদেরকে পর্যায়ক্রমে আমি সব মাল একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভাই আমার ভিউয়ার্সরা বিগত বছরে মাল নিয়ে সবাই খুশি ভাই, আপনি যেটা বলেন সেইটাই পাইছে ভাই।
সবাই খুশি ইনশাল্লাহ, খুব ভালো রেসপন্স পাইছি ইনশাল্লাহ ভাই।
এই বছরও কি সেরকম দেবেন ভাই?
ভাই আমার কাছে কোনো ছলচাতুরি নাই, যেটা বলবো সেটাই পাবেন। এবং আমি ওই যে নতুন মাল দেখিয়ে পুরান মাল দিব, জাপান বলে চায়না দিব, কোরিয়া বলে তাইওয়ান দিবে, এরকম কোনো সিস্টেম আমার কাছে নাই।
অনেকে ভাই জ্যাকেট দেখায় দিয়ে দেয় ভাই, লুজ মাল ভাই, বেবি শুট দেবে।
বেবি শুট দিয়ে দেয় বা গেঞ্জি দিয়ে দেয়, আল্লাহর রহমতে ওইরকম কিছু নাই। আমি এক পিস মালও খোলা বিক্রি করি না, আমি এক পিস মালও খোলা দেখাতেও পারবো না। আমার যা আছে সব ইনটেক।
আচ্ছা, আপনার যেরকম ইনটেক আসে এরকম আপনি দেখাবেন, আর এরকমই নিয়ে যাবে আমার ভিউয়ার্সরা।
হ্যাঁ, ইনটেকই আমি দেখাই দিব, এরকমই নিয়ে যাবে আপনার ভিউয়ার্সরা।
আচ্ছা ভাই, মূলত আপনার কাছে কি কি গাইড পাবে এখানে আসলে? কি কি
জি, আমাদের কাছে হচ্ছে শীতের জাপান, তাইওয়ান, কোরিয়া এবং চায়নার আপনার যাবতীয় মাল, জ্যাকেট, সোয়েটার, বেবি স্যুট, কাঁথা, কম্বল, কমফোর্ট, তারপরে আপনার লেদার আইটেম থেকে শুরু করে ট্রাউজার, প্যান্ট, তারপরে কানটুপি, মাফলার, মেয়েদের বেলভেট কাপড়, তারপরে কম্বলের কাপড়, এই ইচ এন্ড এভরিথিং আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
এগুলো কোন কোন দেশের ভাই? এগুলো
জি, এগুলো হচ্ছে জাপান, তাইওয়ান, কোরিয়া, এই চারটা দেশ থেকে আগত। এই যে প্রথমে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে বড় জ্যাকেট।
বড় জ্যাকেট,
জাপানের মধ্যে যারা নাকি আপনার মানে প্যারাশুট জ্যাকেটটা বেশি খুঁজছে, প্যারাশুট, গ্যাবার্ডিং এবং হচ্ছে আপনার যে জিন্স, এইসব জ্যাকেটগুলো যারা খুঁজে তাদের জন্য বেস্ট কোয়ালিটি এটা।
জিন্স,
এই দেখেন, খুবই ভালো কোয়ালিটি।
এরকম মাল পাবে? হ্যাঁ, কোয়ালিটি। হ্যাঁ,
জি, আমার কাছে গাইডে যা আছে, কথায় যা আছে এবং মালেও তাই পাবেন ইনশাল্লাহ।
এইগুলো ভাই আপনি কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
জি, এগুলো আমরা একবারে ডিরেক্ট আপনার ইম্পোর্টার হাত থেকে, একবারে পোর্ট থেকে আমরা নিয়ে আসি।
ও ভাই, আপনি মানে ইম্পোর্টার।
জি, ইম্পোর্টার হাত থেকে নিয়ে আসি আর কি আমরা।
তাহলে ভাই আপনি যে দামে দেবেন এই দামে কি কেউ দিতে পারবে ভাই?
ইনশাল্লাহ এই দামে কেউ দিতে পারবে না আশা করি ইনশাল্লাহ। আপনারা দেখেন যে যারা ভেঙে ভেঙে খুচরা বিক্রি করে তারা আমাদের থেকে নিয়ে বিক্রি করে।
আপনাদের কাছ থেকে বিক্রি করে?
জি, আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে।
তাহলে এই ভিডিওর মাধ্যমে অরিজিনাল ইম্পোর্টার কি পাবে আমার ভিউয়ার্সরা?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ অরিজিনাল দাম এবং অরিজিনাল মাল। আমার কথা হচ্ছে দামে যেমন তেমন আপনার মালটা যাতে বেস্ট কোয়ালিটি পান।
একদম কোয়ালিটি পাবে তো ভাই?
জি, এই যে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মানে বয়েজ এবং গার্লসের হুডি যেটা নাকি বর্তমানে খুবই ফ্যাশনেবল এবং হট আইটেম।
আচ্ছা, হুডি হট আইটেম। হ্যাঁ,
ছেলেরা বর্তমান ইয়াং জেনারেশন খুবই পছন্দ করে এই হুডি আইটেমটা।
আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে হুডি। এই যে নিচের এটা হচ্ছে আপনার ট্রাউজারের গাইড, এটা হচ্ছে জাপানি ট্রাউজারের গাইড।
হুডি, trouser cut, জাপানি ট্রাউজার,
এই যে এটা হচ্ছে জাপানি বয়েজ জ্যাকেট।
বয়েজ জ্যাকেট। ভাই আর একটা কথা ভাই শুনেন ভাই, এখন তো শীত অল্প অল্প শীত, এখন কোন গাইডটা বেশি চলবে ভাই এটা?
আপনাকে একটু দেখার চেষ্টা করি। জি জি জি, এখন হচ্ছে আপনার যেটা ফুল হাতা সুইপ শার্টের মতো গেঞ্জি যেটা, এই গাইডটা চলবে। আর হচ্ছে বেবি স্যুটটা আপনার খুব বেশি চলবে আর কি।
আচ্ছা, এইগুলো আপনার কিন্তু পরামর্শ দেওয়া লাগবে যারা নতুন উদ্যোক্তা, এই দাঁড়ান, যারা নতুন উদ্যোক্তা এই ব্যবসাটা শুরু করতে চাচ্ছে তারা তা বুঝতে পারবে না কোন গাইড কোন সময় চলবে ভাই।
জি, আমার কথা হচ্ছে চলবে। জি, আমার কাছে মানে আমার সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা গাইড পরে কিনেন, আগে আপনারা পরামর্শ নেন, আগে আমার দোকান ভিজিট করেন, আপনারা দেখেন, বুঝেন, শুনেন।
আপনি কি এই ধারণাটা দিয়ে দেবেন তাদের?
আপনার অনেকে দেখা যায় যে কিছু টাকা কিস্তি তুলে বা কোনোভাবে ম্যানেজ করে চলে আসে, একটা মাল কিনে মানে দোকানদারের কথার ইয়ে পরে কিনে পরে ঠকে যায়। তো আপনার কথা হচ্ছে আপনারা আসেন, আগে বুঝেন কোন সময় কোন মালটা চলবে, সেই মালটা আপনারা কিনেন।
আচ্ছা, এখন তো অল্প শীত, এখন কোন মালগুলো চলবে?
জি, এখন হচ্ছে এই যে বেবি শুট, এই যে এই মালটা আপনারা গত বছর মতো এবারও আসছে, এই মালটা খুবই কোয়ালিটিফুল, ভিতর থেকে বাইরে থেকে দেখা যাচ্ছে, এটা হচ্ছে বেবি শুট।
বেবি শুট, হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বেবি শুট।
জি, তারপরে হচ্ছে আপনার জি এরকম থাকবে সব আইটেম, গেঞ্জি, প্যান্ট, ট্রাউজার, জ্যাকেট, এই যে প্যারাশুটের জ্যাকেট থেকে শুরু করে সব।
আচ্ছা, বেবি শুট থাকবে এরকম এরকম থাকবে ভাই? হ্যাঁ, দেখেন বেবি শুট সব আইটেম থাকবে। হ্যাঁ, আচ্ছা, সব থাকবে।
হ্যাঁ, এই যে আরেকটা হট আইটেম, এটা হচ্ছে বেবিদের জ্যাকেট, বেবিদের শুধু জ্যাকেট, সব প্যারাশুট।
ওরে ভাই,
দেখেন আমি কোনো মাল খোলায় দেখাবো না, কিন্তু যা থাকবে তাই দেখাবো।
একদম দেখেন এগুলো। আচ্ছা আচ্ছা, একদম তাই থাকবে।
ওই যে বাহির থেকে নতুন মাল কিনে এনে অনেকে দেখায়, আমি সেটা করবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাল সব কোয়ালিটি ফুল এবং সব প্যারাশুটের। এটা হচ্ছে বেবি জ্যাকেটের গাইড।
প্যারাশুটের, বেবি জ্যাকেটের,
এটা হচ্ছে বেবি স্যুট। এই যে কম দামে যারা বেবি স্যুট খুঁজেন, যে বাচ্চাদের গেঞ্জি, pant, trouser, জ্যাকেট, হুডি সব মিক্সড।
আচ্ছা হুডি মিক্স,
এই মালটা আপনি একটু দেখানোর চেষ্টা করেন, একবারে ফ্রেশ চট আপনি দেখেন, একবারে নতুন নতুন মাল এটা।
একদম ফ্রেশ কোয়ালিটি, নতুন মাল থাকবে।
তারপরে আমি একটু দেখাই, মালটা এত এত পরিমাণে আপনার ইনটেক, যা নাকি আমি দেখাইতে হিমশিম খাচ্ছি।
ওরে ভাই একদম ইনটেক, হ্যাঁ এগুলো
এই যে একবার ইনটেক। এই মালটা হচ্ছে আপনার কোটি, হাতা কাটা কোটি আছে না জ্যাকেটের মধ্যে কোটি, খুবই ভালো মানের, এটা তাইওয়ানের।
হাতা কাটা বডি, হ্যাঁ আচ্ছা আচ্ছা তাইওয়ানের, হ্যাঁ দেখেন তাইওয়ানের মালের ভাই বিশাল সুনাম ভাই, এগুলো বলে বিক্রি করতে অনেক ভালো ভাই।
জি। তারপরে আপনারা যারা যারা কোরিয়ান মোটা জ্যাকেট চান, এটা যদিও এখন না, একটু বেশি শীত পড়লে আর কি, তাদের জন্য এটা একবার পলি করা, দেখতে পাচ্ছেন পলি করা এবং মেন্সের জ্যাকেট, এবং কালারগুলো সব সলিড কালার দেখেন, কালো, লাল, হলুদ, মানে কালোর মধ্যে আর কি নেভি ব্লু, এই টাইপের থাকবে।
হ্যাঁ পলি করা থাকবে, হ্যাঁ মেন্সের একদম সলিড কালার থাকবে। আচ্ছা এই টাইপের থাকবে।
তারপর আরেকটা দেখেন, এই যে মানে বাজারের মধ্যে সর্বশ্রেষ্ঠ আপনার এই এদিকটা একটু দেখেন, এটা হচ্ছে কম্বলের গাইড।
ওরে ভাই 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 পড়ে যাবে ভাই। আচ্ছা আচ্ছা কম্বলের গাছ, হ্যাঁ
যারা নাকি কম্বল নিয়ে ব্যবসা করতে চায়, যে ভালো মানের কম্বল কমফোর্ট নিয়ে ব্যবসা করব, তাদের জন্য এটা।
এটা, হ্যাঁ আচ্ছা এরকম তো হাজার হাজার ভাই আছে আপনাদের কাছে ভাই।
জি। তো আরো আপনাকে আমি গোডাউনে নিয়ে সব ধরনের মাল আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা
এই যে এই মালটা আপনি একটু দেখেন, এটা হচ্ছে কাঁথা কম্বল কমফোর্ট। যারা নাকি মফস্বলে ব্যবসা করে কিংবা শহরে ব্যবসা করে, এই যে কমফোর্টার, ল্যাপের বিকল্প।
কমফোর্ট, আচ্ছা আচ্ছা বিকল্প,
আমরা আপনার তুলা দিয়ে যে ল্যাপ বানাতাম সেটা ধোয়া যেত না, এটা সম্পূর্ণ ধোয়া যায়।
ধোয়া যাবে, হ্যাঁ ওয়াশ করা যাবে এগুলো, হ্যাঁ
এই যে মালটা দেখেন কত সুন্দর, এই যে জামাই ল্যাপ বলা হয় এগুলারে, খুবই নতুন জামাইয়ের জন্য আর কি যে ল্যাপটা।
আচ্ছা জামাই ল্যাব, আচ্ছা আচ্ছা
তো এই জামাই ল্যাপ থেকে শুরু করে কমফোর্ট, কম্বল, সব ধরনের মাল এইটার মধ্যে পাবেন ইনশাল্লাহ।
কম্বল, সব ধরনের মাল পাওয়া যাবে।
জি।
এরকম দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ ভাই, এই পুরো ধরে আপনাদের গোডাউন, হ্যাঁ
তো সব ধরনের, সব এই যে আরো আছে, এই যে আপনার গেঞ্জির বেল আছে, এই যে সুইপ শার্ট, এই যে কম্বল, এই যে একটা কম্বলের বেল আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর, আপনি দেখতে পাচ্ছেন কিনা ভিউয়ার্সরা জানি না, একবারে দেখেন কাজ করার নকশা খোদাই করা।
গেঞ্জির বেল আছে, কম্বলের বেল, একদম দেখেন কাজ করে, হ্যাঁ আচ্ছা বিদেশি এগুলো
এই যে কম্বলের, এই যে একটা আপনার এই যে কমফোর্টারের বেল, জি খুব সুন্দর মানের।
কমফোর্টারের
এবং এইরকম 264টা আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সব ধরনের মাল।
264টা আইটেম আছে, হ্যাঁ ডাইনে বাইনে সব আপনাদের গোডাউন নেই ভাই এগুলো।
এই যে টপস, এই যে দেখেন, এই যে কমফোর্টার, এই যে কমফোর্টার, এই যে কমফোর্টার ভাই, এই যে সব কালেকশন আছে ভাই, আমি দেখাই দিব ইনশাল্লাহ, যা দেখাবো তা পাবেন।
ওরে ভাই এখানে তো অনেক অনেক কালেকশন ভাই আপনাদের ভাই। আচ্ছা আচ্ছা
এই যে অরিজিনাল কোরিয়া লেখা আছে, একটু দেখানোর চেষ্টা করেন, কোরিয়া সব মাল পাবেন ইনশাল্লাহ।
অরিজিনাল কোরিয়া, হ্যাঁ আচ্ছা কোরিয়া দেখেন অরিজিনাল কোরিয়া থাকবে, হ্যাঁ এরকম দেখেন লক্ষ লক্ষ সব ধরনের ডাইনে বামে সবই কি আপনাদের এটা গোডাউন?
জি জি, এই এখানে সব ধরনের মাল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
জি জি ইনশাল্লাহ। আর আমি আরো গোডাউনে আরো মাল আছে, আমি সেগুলো দেখাবো ইনশাল্লাহ। এই যে কোরিয়ান আপনার টপস, এই যে টপসের গাইড, জি এই যে টপসের গাইড আছে, এই যে দেখেন আরো কম্বলের গাইড আছে।
কোরিয়ান টপস কম্বলের।
এইরকম ইচ এন্ড এভরিথিং যায় যে যা চায় সব ধরনের মাল আমি ইনশাল্লাহ দিতে পারবো।
অনেকে তো আপনাদের এই ভিডিও দেখে সরাসরি আসতে চাচ্ছে, আর অনলাইনে নিয়ে আর কি সিস্টেমটা ভাই?
জি ভাই, জি ভাই, আমাদের এখানে 64 জেলা থেকে আপনারা মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। সুন্দরবন, সদাগর, এজেআর, জননী থেকে শুরু করে সব ধরনের কুরিয়ার সার্ভিসগুলোতে। আর যারা এসে নিতে চান তাদের জন্য অলওয়েজ welcome. তারা আমার এই ঠিকানায় ঢাকা সদরঘাট টেম্পু স্ট্যান্ড, ঢাকা সদরঘাট মোড় টেম্পু স্ট্যান্ডে এসে আমাকে কল করলে আমার ম্যানেজার কিংবা আমার লোক যে তাদেরকে সসম্মানে রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে ইনশাল্লাহ।